হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি Alpana, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন সময় ওই সকাল 6:45, আর সবেমাত্র বিছানা থেকে উঠেছি, এখনও ঘর থেকে বের হয়নি। তো আজকে উঠতে একটু লেট হয়েই গেল। আর জল এখন যদিও দেরিতেই আসে, 6:40 নাগাদ জল আসে। তো উঠে আগে সোয়েটার মাফলারটা পরে নিলাম, কারণ বাইরে ভীষণ ঠান্ডা। তো তারপরে দরজা খুলে বেরিয়ে আসলাম আর এসে এখন এই যে সোজা রান্নাঘরে। তো গ্যাসটা রাতেই মুছে রেখেছিলাম, সকালে আরও একবার ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম, কারণ রাতে যদি এর মধ্যে আরশোলা বা অন্য কোনো কিছু গিয়ে থাকে তো এরপর যে খাবার দাবার রান্নাবান্না হবে পড়বে অসুবিধা আছে, তো সেই জন্যই একটু ভালো ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। আর তারপরে এই যে বাসনগুলো বাইরে বের করে নিলাম, শুরু করে দিলাম বাসি কাজকর্ম। তো সেই সঙ্গে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। প্রতিদিনের কাজকর্মে তো আমাদের এইগুলো লেগেই থাকে, তাই না? ঘর দোর ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো তো রোজকার দিনের সকালের একেবারে কাজ, বাসি কাজকর্ম প্রত্যেকেরই থাকে। তো যাই হোক, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠলেও যে সমস্ত কাজগুলো আমি টাইম মতো কমপ্লিট করতে পেরেছি, আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। বিগত কয়েকদিন ধরে সকালে এত কুয়াশা, কি বলবো, বৃষ্টির মতো, মানে বৃষ্টির ফোঁটার মতো টিপ টিপ করে পড়তেই আছে। তো সোয়েটার টুপি না নিলে না খুবই সমস্যা হয়ে যায়। এমনিতে তো সকালে জল ঘাটার ব্যাপারে ঠান্ডা তো লেগেই থাকে, তার উপর ওইটা যদি মাথার ওপর পড়ে শিশির বা কুয়াশাটা, তাহলে খুব সমস্যা হয়ে যায়। তো সেই জন্যই এই রকম মানে সাবধানতা অবলম্বন করেই কাজকর্ম। তবে কাজ করতে করতে একটু গরমও লেগে যায়, তখন আবার অস্বস্তি বোধ হয়। তো যাই হোক, ঘরদোর সব ঝাড় দিয়ে দিলাম, আর বাইরেটা তো শাশুড়ি মা ঝাড় দিয়ে নিয়েছে আমি ওঠার আগেই। তো এখন এই যে ফিল্টারে প্রত্যেকদিন সকালে এক বালতি করে জল ঢেলে দিই, কারণ ওই বালতিগুলো খালি করে আবার সকালে গরম জল ভরি। তো সেই কারণে ফিল্টারে জলটা ভরে দিলাম, আর দেওয়ার পর ফিল্টারটা একটু ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম।
এমনিতে তো দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তারপর দেখো বাড়া গাছগুলো দেখছি, তো দেখি গাছের গোড়া একেবারেই শুকিয়ে গেছে। তো ভাবলাম তাহলে একেবারে সকালবেলায় গাছগুলোয় জল দিয়ে দিই। আর সকাল সকাল যদি গাছের গোড়ায় একটু জল দেওয়া যায় না, সারাদিন গাছগুলো খুব সতেজ থাকে। কিন্তু সারাদিন যদি জল না পড়ে, সেই বিকেলে জল দেওয়া হয়, তাহলে গাছগুলো সারাদিনের ক্লান্তিতে অবসানে একেবারে মানে কী বলবো <laughs> ভুক্তভোগী হয়ে যায়। আর তারপরে বিকেলে জল দিলে আর সেরকম কোনো উপকার হয় না। তো সেটা গরমকালের ক্ষেত্রেই বেশি বোঝা যায়, শীতকালে অতটা সমস্যা হয় না। তো যাই হোক, গাছগুলো জল দিয়ে তারপরে চলে আসলাম বাসন মাজতে। আর তার আগে দেখো বালতি বসিয়ে দিয়েছি, কারণ এমনিতে লেট হয়ে গেছে, তারপরে জল চলে এসেছে আগেই। তো আমার জায়ের কাজকর্ম কমপ্লিট করার পরে অনেকটা সময় পরে আমি কাজ করতে লেগেছি, তো জল চলে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মাজতে মাজতে একটা করে বালতি ভরছি আর সরিয়ে নিচ্ছি। আর এর মাঝে আবার কয়েকটা জামা প্যান্টও ভিজিয়েছি মেয়ের। তো সকালে জলটা যেহেতু গরম থাকে, তো এই কাজগুলো বেশ খুব সুবিধাজনক হয়ে যায়, কারণ শীতকালে জামা কাপড় পরিষ্কার করলে একটু গরম জল না হলে ভালো লাগে না। তো সেই জন্য এখন সকালের জলটা গরম থাকে, তো সেই জলটা দিয়ে ভেজালে বেশ ভালোই উপকার হয়ে যায়। তো যে লাল গামলিটা দেখছো, ওর মধ্যে বেশি নয়, দু একটা মেয়ের জামা প্যান্ট ভিজিয়েছি। তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে নিয়ে একেবারে জামা প্যান্টগুলো কেচে নিয়ে তারপরে ঘর দুয়ারটা একটু নাতা দিয়ে নিতে হবে, আর তারপরে একেবারে স্নান করে নেব। কারণ এই বাসি কাজ মানে সারার পর স্নান, আজকে না বিশাল গরম লাগছে বাসি কাজ করতে করতে, জানি না কেন রাতেও প্রচণ্ড গরম লাগছিলো, হয়তো মেঘলা মেঘলা ওয়েদার সেই কারণেই। আর চারিদিক দেখতেই পাচ্ছ কুয়াশায় অন্ধকার হয়ে আছে। আর এই তো ওদিকে জলের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, আর এই কাজটাই বাকি রয়েছে শুধু নাতা দেওয়া। তো আজকে শাড়িটার কী হয়েছে, আঁচলটা চারিদিকে শুধু লোটাচ্ছে। তারপর ভাবলাম স্নান যেহেতু করবো অসুবিধা নেই। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আর এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পরবর্তীকালে আমাদের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর চাইলে তোমরা পরিবার ও বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কারণ এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর তারপরে এই তো বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন চা করে নিচ্ছি, আর মেয়ের জন্য একটু দুধ বিস্কুট দিয়ে নিচ্ছি। আবার রান্না বসাবো। তো রান্না ভাবছি আজকে শুধুমাত্র মেয়ের জন্যই বানিয়ে দেবো। তো ও কয়েকদিন ধরে খিচুড়ি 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 করছিল, তো সেই জন্য ভাবছি আজকে ওর জন্য একটু খিচুড়ি বানিয়ে দেবো। তো চাটা খাওয়া দাওয়ার পর ওকে হালকা একটু পড়িয়েছি, তারপরে এখন তোমাদের দাদাভাই একটু পড়াচ্ছে। আর সেই সময় আমি চলে আসলাম একটু রান্না করতে। এখন প্রায় 9টার মতো বেজে গেছে। তো মেয়ের জন্য একটু খিচুড়ি বানাবো। একটু চাল আর ডাল ধুয়ে রেখেছি, আর একটু সবজি, ওই বিট, গাজর, বিনস, এখন শীতের সবজি জানো তো প্রচুর সবজি রয়েছে, তো সব কিছু দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নেব। এই সবজির মধ্যে আলু, গাজর রয়েছে, বিট রয়েছে, বিনস রয়েছে, আর হচ্ছে একটু একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু হচ্ছে গোলমরিচ ফোড়ন দিয়েছি, আর চাল আর ডাল সব কিছু একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। আগে সবজিগুলো হালকা ভেজে নিয়েছিলাম, তো তারপরে চাল আর ডালটাও ভেজে নিয়ে জল ঢেলে দেবো। তো ভেবেছিলাম প্রেসার কুকারে করব, কিন্তু জানো তো আমার মেয়ে প্রেসার কুকারে সিটি হলে প্রচণ্ড ভয় পায়, আর ও যেহেতু দুয়ারে পড়ছে এখন কান্নাকাটি শুরু করে দেবে, তো সেই জন্যই কড়াতে করে করে নিলাম। আর এটা আবার অনেকটা সময় পরে খাওয়া দাওয়া করে মেয়ে স্কুলে চলে গেছে, তারপরে এলাম বিছানাটা গোছাতে। আর বাইরে এখনও কুয়াশায় ভর্তি, সেই জন্য জানলা খুলছি না। তো মেয়ে আজকে একটু তাড়াতাড়ি স্কুলে চলে গেল, কারণ স্কুলে যাওয়ার পথে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে তোমাদের দাদাভাই, কারণ একটু ঠান্ডা মতো লেগে গেছে। আর কালকে থেকে শুধু বলছে ঘাড়ে যন্ত্রণা করছে, তো কেন জানি না, হয়তো গ্যাসেও হতে পারে। আর সেই জন্যই একটু ডাক্তার দেখিয়ে তারপরে স্কুলে নিয়ে যাবে। আর এদিকে আজকে সেরকম বিশেষ কিছু রান্না করবো না, কারণ কালকে যেহেতু মাংস টাংস খাওয়া হয়েছে আর রাতে পরোটা খাওয়া হয়েছে, আজকে একেবারে সিম্পলের মধ্যে রান্না করব। তো ওই বিম আলুর তরকারি আর ডাল। তো সেই জন্যই ভাবছি আগে কাজকর্মগুলো সেরে নিই, কারণ ওইটুকু রান্না করতে খুব বেশি সময় লাগবে না, আর যেহেতু উনুনে রান্না করব খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই ওকে দিয়ে এসে জমিতে যাবে, এমনিতেও খেতে অনেকটাই দেরি হবে। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন ভাবছি জানলাটার উপরের দিকের পাল্লাটা একটু খুলে দিই, কারণ সারাদিনে যদি ঘরে একটু হাওয়া বাতাস না লাগে একেবারে যেন একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়। আর যদিও এখন একটু রোদ টোদ কিছুই লাগে না এদিকে, কিন্তু তবুও একটু হাওয়া বাতাসের দরকার হয়, তাই না? আর জানলা খুললেই এতটাই হাওয়া দিচ্ছে যে বিছানা ফিছানা সব ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্যই ওপরের পাল্লাটা খুলে দিলাম আর নিচেরটা বন্ধ করেই রেখেছি, কারণ এরপর তো আর খোলা যাবে না, দুপুরের পর এমনিতেই বন্ধ করে দিতে হবে। আর দেখো এখন ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো তারপর ভাবলাম দেরিতে যেহেতু রান্না বসাবো, এই যে কাজটা পড়ে রয়েছে, তো তোমাদের দাদাভাই হলেও একদিনেই করে দিতে পারতো, কিন্তু ওর যেহেতু জমির কাজটা রয়েছে তো সেই জন্য ওকে বলতেও পারছি না। আর বেশি দিন ফেলে রাখলে না শুকনো হয়ে গেলে তখন একটু অসুবিধা হয়। তো আমি টুকটুক করে একদিন একদিন করে একটু একটু করে করছি।
আসলে আমরা যদি কোনো কাজ করতে অভ্যস্ত থাকি, মানে সেই কাজটা করে করে অভ্যস্ত হয়, তখন সেই কাজটা করতে না কোনো অসুবিধা হয় না। কিন্তু যখন কোনো কাজ নতুন করতে থাকি তখন একটু সমস্যা হয়ে যায়। এইসব কাজ তো আমার অভ্যস্ত নয়, তো এই প্রথম টুকটাক করে একটু আধটু নিজের সংসারে যেটুকু করার করছি, তো সেই জন্যই না একটু অসুবিধা হয়ে যায়, একবারে করতে পারি না, অসুবিধা হয়ে যায়। তো সেই কারণেই একদিনে দুটো একটা করে করছি। কোনো কাজেই আমি অভ্যস্ত ছিলাম না, কারণ বিয়ের আগে আমাকে এসব কাজ করতে হয়নি বা এসব কাজের মধ্যে আমি ছিলাম না। তোমাদেরকে অনেকবারই বলেছি আমার ভিডিওতে, আমি অন্য কিছু করতাম। তো যাই হোক, ভাগ্যের ফেরে এখন সংসারের এইসব কাজগুলো করতে হচ্ছে। কিন্তু তাই বলে আমি কাউকে তেল মাখাই না যে আমাকে এটা করে দাও বা অন্য কারোর জন্য আমার এটা আটকে যাচ্ছে, না করে দিলে হবে না, এরকম নয়। হয়তো অতটা সুন্দর করতে পারি না, কিন্তু নিজের কাজ চালানোর মতো করে নিতে পারি। আমার এই অভ্যাসটা রয়েছে, কোনো কাজ আমি চেষ্টা ছাড়ি না। একবার পারিনি ঠিক আছে, আমি আবারও একবার চেষ্টা করব, কিন্তু কাউকে তেল মাখাবো না যে আমাকে করে দিতে হবে বা এমন দিন যেন না আসে যে ওর জন্য আমার এই কাজটা আটকে যাবে। তো আমার এখানে অনেকেই রয়েছে দেখছি এই কাজটা পারিনি, পারিনি মানে সে আর চেষ্টাই করে না। এমনকি শুধুমাত্র মাংস রান্না করতেও দেখেছি পারবে নি, তো সেইভাবে সারা জীবন মাংসই রান্না করে না। তো ওই জিনিসটা আবার আমার মধ্যে নেই। তো যাই হোক, ওদিকের কাজ কমপ্লিট করে দেখো ভাতটাও হয়ে গেল। আর এখন এই যে ভাতের মধ্যে না কৌটোয় করে ডালও সেদ্ধ করে নিয়েছি, শুধু তরকারিটা করে নেব। আর তারপরে মনে পড়লো কালকের একটু মাছ রয়েছে, ওই ফলই মাছ নিয়ে এসেছিলাম কালকে। আর কালকে যেহেতু মাংস হয়েছিল মাছগুলো ভেজে রেখেছিলাম, তো সেই মাছটাও একটু বাটনা দিয়ে নেব। সবজি কেটে মিক্সারে মশলা টশলা সব কিছু রেডি করে নিয়ে এসেই বসেছি। আর এখানে রান্না করলে না একটু নিয়ে এসে বসলে সুবিধা হয়, কারণ বারবার ঘরের দিক যেতে একটু অসুবিধা হয়ে যায়। তো সেই কারণেই সব কিছু রেডি করে নিয়ে এসে বসেছি। আর এখন এই যে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে নিয়েছি। আর এই বিম, আলু আর গাজর একসঙ্গে কেটে ধুয়ে রেখেছি, এটাকেই এখন দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর তারপরে মিক্সির মধ্যে আদা রসুন টমেটো পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে রেখেছি, তো সেই মশলাই অর্ধেকটা বিমের তরকারি দেবো আর অর্ধেকটা মাছের তরকারিতে দিয়ে নেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর ওর মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন জল ঢেলে দিলাম। আর তারপরে সেদ্ধ হয়ে গেছিলো, একটু সামান্য ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই শীতের দিনে না আমার বিম, মানে বিম জিনিসটা আমার খুব পছন্দের, খুব ভালো লাগে খেতে। আর এখন এই যে ডালটাকেও ফোড়ন দিয়ে নেব, ওই তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে নিলাম মুসুর ডাল। টমেটোটা না কেটে আনা হয়নি, টমেটো ছিল কিন্তু আনা হয়নি, আর এতটাই উনুন জোর জ্বলে গেছে, এখন গিয়ে নিয়ে এসে কেটে তারপরে করার মতো আর সময় নেই। তো যাই হোক, এমনিই ধনে পাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। আর দেখো মাছের তরকারিটাও হয়ে গেল। মাছটা তো আগে থেকে ভাজা ছিল, আর একটু ভেজে নিয়ে তারপরে ওই মশলাটা কষিয়ে নিয়ে এক করে নিলাম। তো আমার রান্নাবান্না কাজ কমপ্লিট। আর এটা আবার অনেকটা সময় পরে খাওয়া দাওয়া করে, তোমাদের দাদাভাই অনেকটা দেরিতে এসেছিলো জমি থেকে, তো খাওয়া দাওয়া করেও এখন মেয়েকে স্কুলে আনতে গেছে, এসে আবার ডিউটি যাবে। আর আমি সেই সুযোগে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে এখন গুছিয়ে নিচ্ছি।
দেরি করে ঘুম থেকে উঠলেও সময় মতো কিন্তু আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। তো দেরি করে খাওয়া দাওয়া হয়েছে এর কারণ কিন্তু আমার কাজের মানে দেরির জন্য নয়, সেটা তোমাদের দাদাভাইয়ের জমিতে কাজ ছিল বলেই দেরি করে খাওয়া দাওয়া করেছি, আর নাহলে কিন্তু আমার কাজ সব টাইম মতোই শেষ হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে প্লিজ আবারও একটা বলবো লাইক দিয়ে দিও। আর আজকের মতো এটুকুই, আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।